এই জন্য এই আগস্ট মাসে ইনশাআল্লাহ আমাদের মাদ্রাসা আমার মাদ্রাসা হলো কুমিল্লা ক্যান্টনমেন্টের উত্তরে ময়নামতি সাহেবের বাজার ওই বাজারে নামলেই আমার মাদ্রাসা জিজ্ঞেস করলে আমার নাম দেখায় দিব ওইখানে এই আগস্ট মাসের পাঁচ ছয় সাত এই তিন দিন মঙ্গল বুধ বৃহস্পতিবার এইবার নিয়োধ করছি যে তিন দিন ব্যাপী তার বিয়াতি প্রশিক্ষণ মস্দিস কোর্স আমার মাদ্রাসা ওই সময় বন্ধ থাকবে এই জন্য ছাত্ররা সব বাড়িতে চলে যাবে পুরা মাদ্রাসা বন্ধ অবস্থায় নিয়ত করছি যতজন ছেলে হয় সারা দেশের ইনশাল্লাহ এই পনেরো থেকে তিরিশ বছর বয়সী ছেলেরা তিন দিন থাকবে আগের দিন সোমবার চার তারিখ মাগরিবের নামাজের আগে আগে এসে উপস্থিত হবে মঙ্গলবার ফজরের পর থেকে বৃহস্পতিবার আসর পর্যন্ত এ রাত দিন একসাথে ইনশাল্লাহ আমার ওস্তাদ আছে আলেম আছে আমার ওনাদেরকে মাধ্যমে এই কিশোর যুবক ছেলেদের জন্য অজু গোসল নামাজ রুকু সেজদা ছোট্ট কয়েকটা সুরা কয়েকটা দোয়া দুরুদ শরীফ দোয়া মা সুরা হ্যাঁ বিভিন্ন সুন্নাত মোটা মৌলিক এবং তার নৈতিক চরিত্রে ক্ষতিকর কী কী জিনিস মদের অপকারিতা জুয়ার অপকারিতা তারপরে নারী জেনা ব্যবীচারের অপকারিতা এর থেকে বাঁচার উপায় কি ইত্যাদি বিষয়ের উপরে ইনশাল্লাহ রাত দিন মিলে আমি নিজের শহর থেকে প্রশিক্ষণ কোর্সের আয়োজন করছি আলহামদুলিল্লাহ এই জন্য এখানেও যত ছেলে আছ তোমাগরও ভাইয়া দাওয়াত কোনো শুধু সামান্য একটা কাঁথা বালিশ নিয়ে যাবে কোনো ফি দিতে হবে না ও নাস্তা থাকা খাওয়া সব আমার দায়িত্ব ইনশাল আল্লাহ করাবে দেওয়ার জন্য বহু আল্লাহর বান্দা আছে কোন সমস্যা নাই আটকাবে না এগুলো ইনশাল তিন দিনে যত খরচ হয় সব আল্লাহ ব্যবস্থা করবে ইনশাল শুধু কিশোর যুবকদেরকে দাওয়াত দিলাম অর্থাৎ উদ্দেশ্য হলো এইটাও একটা আলাদা ডিপার্টমেন্ট পাঠ করে আলগা ভাবতেছি যে ওদেরকে বুঝানো দরকার চেষ্টা করে দেখি একশো জন ছেলেরে বুঝাইলাম হতে পারে যদি একজন নামাজি হয়ে যায়

এটা হাদিস এটা আলী রাজি আল্লাহ হুকে নবীজি বলছে মানে আলী রাজি আল্লাহ তালান হু খাইবরের যুদ্ধের সময় নবীজি ওনার হাতে ইসলামের পতাকা দিছিলেন বলছিলেন আজকে তোমার হাতে তুলে দিলাম পতাকা তুমি যুদ্ধ শুরু করো ইয়াহুদিদের সাথে তো হযরত আলী তো আলী আলীর শৈলী একটা জোর সাইসা করছে আলী রাজি আল্লাহ তালান বলছি ইয়া রসুল্লাহ আপনি শুধু বসেন এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত ইয়াহুদি যা আছে সব সমান করে রাখবেন সবগুলো সমান করে নাম একদম এক কারো রাখুন না আল্লাহ নবী সাল্লাহ তখন আলীরে বলছে আলী থামো থামো রাখো আগে প্রত্যেকরে কিন্তু কালেমার দাওয়াত দিবা এরপরে যদি না মানে তারপরে যুদ্ধ করবা অর্থাৎ ইমানের দাওয়াত দিবা আগে এ তখন নবী জুনাকে বলছে শোনো যদি তোমার দ্বারা একজন ব্যক্তি হেদায়েত পায় আল্লাহকে পেয়ে যায় কালেমার সন্ধান পায়

তকেদ্দাবু হুমা ফাজনা বিশাল ইলাই কুম্বর সালুন এইখানে সুরের মধ্যে ঘটনাটা আছে তো ওইখানে আছে তিনজন রসুল দিবানিশি মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দিছে বিনিময়ে তিনজনের দাওয়াতে কালেমা পড়ছে ইমান আনছে কেবল একজন তিনজন রসুলের রাত্রদিনের মেহনতে আল্লাহর অনুগত ঈমানদার বান্দা হয়েছে কয়জন একজনই সুর এই একজন তাহলে আমার পুরা জিন্দিগি যদি হাজার বার বার বলার পরে যদি কোনো এক আল্লাহর আল্লাহকে পেয়ে যায় সন্ধান পায় আখেরাত এটা জীবনের সবচেয়ে বড় অর্জন এটা হায়াতের সবচেয়ে বড় অর্জন এই জন্য আলহামদুলিল্লাহ আজকে এই কিশোর যুবকদেরকেও বললাম আগামী পাঁচ তারিখ ছয় তারিখ সাত তারিখ মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার আগস্ট মাসের দুই হাজার পঁচিশ ইনশাল্লাহ তিন দিন ব্যাপী কিশোর যুবিয়া আমাদের মাদ্রাসায় বুড়িচং কুমিল্লা যে মাদ্রাসায় আমি থাকি ওইখানে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে আমাদের প্রিয় ভাই মুফতি ইউসুফ বিন ইকবাল তিনি সেখানে কথা বলবেন বয়ান করবেন আমার শেয়েখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি তৃতীয় দিন শেষ দিন জোহরের পরে হুজুরে বয়ান করবেন ইনশাল্লাহ আমাদের কুমিল্লার একজন বড় ডাক্তার ডাক্তার মাহবুব মুর্শেদ এম বিবিএস এফ ডাক্তার উনি ইনশাল্লাহ কথা বলে আমি উনারও দাওয়াত দিচ্ছি এই উদ্দেশ্যে যে স্যার আমনে চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে একটা যুবক তার চরিত্র নষ্ট করলে তার দুনিয়াবি ক্ষতিটা কি এইটা আপনি কইবেন আখ তো আমরা কমু দুনিয়াটা আমনে কইবেন যে জিনা বিচার করলে নিজের হাতকে মন্দ খারাপ কাজে ব্যবহার করলে শারীরিক ক্ষতিটা কি হয় ডাক্তারদের ভাষায় এটা এই জন্য দিনদার মানুষ ডাক্তার মানুষ যে আমি ইনশাল্লাহ প্রস্তুতি নিয়ে বলবো আপনার এখানে তো এই জন্য আমাদের মাদ্রাসার উস্তাদদেরকে এবং আমার সাথে আরো কিছু আলেম আছে নৌজওয়ান আলেম এই যে আপনাদের মৌলানা মাহমুদ উনিও আমার এই কাফেলার সদস্য মানে এই কার্যক্রমের আমরা অনেকবার মিটিং করছি ইনশাল্লাহ উদ্দেশ্য হলো এই কিশোর যুবককে যদি মনে করেন চারটা সুরাই ঠিক করানো যায় সে সুন্নত মোতাবেক অজু করতে পারে তার গোসলটাই যদি সঠিক হয় ফরজ গোসল আদায় সে যদি দুই রাখার নামাজ ঠিক মতো পড়তে পারে তাইলে অনেক বড় কিছু অনেক বড় কিছু এই জন্য দোয়া করবেন আল্লাহ তালা যেন আমাদের এই কোর্স